কালিয়াগঞ্জ শহরের পুরসভার পার্শ্ববর্তী এলাকায় জেলা পরিষদের একটি বাজার অর্ধ নির্মাণ অবস্থায় পড়ে রয়েছে। ফলে জেলা পরিষদের অর্ধ নির্মাণ অবস্থায় থাকা বাজারে বিভিন্ন সময় অসামাজিক কাজের অভিযোগ উঠে আসছে। উত্তর দিনাজপুর জেলা পরিষদ বাজারটিকে পুনরায় চালু করার উদ্যোগ গ্রহণ করেছে। সেই মোতাবেক সোমবার উত্তর দিনাজপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের আরেক সদস্য রামনিবাস সাহা, জেলা পরিষদের বাস্তুকার বাজারটি পরিদর্শন করেন। খুব শীঘ্রই বাজারটিকে সংস্কার করে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে বলে জানালেন পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য।
আমাদের কালিয়াগঞ্জ শহরের মধ্যে জেলা পরিষদের অনেকগুলো সম্পত্তি আছে। তার মধ্যে জেলা পরিষদের একটা বস্তাপট্টি মোড় ডাকবাংলা রাস্তার ধারেই, মেইন রাস্তার ধারে আমাদের একটা খুব সুন্দর দীর্ঘদিনের একটা বাজার পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এখানে বুঝতেই পারছেন যে পরিত্যক্ত অবস্থায় থাকলে যা হয়, সমস্ত রকম নানা রকম অপকর্মগুলো হয় এখানে। তো নর্মালি এই যে পরিত্যক্ত বাজারটা, এটা যাতে আমরা বিকালবেলা মণিমেলা হিসাবে এটাকে ব্যবহার করতে পারি, কালিয়াগঞ্জবাসী এবং আশেপাশের গ্রামের মানুষ যাতে সবাই এখানে তাদের উৎপাদিত পণ্য, শস্য ইত্যাদি বিক্রি করতে পারে। এবং কালিয়াগঞ্জে খুব দরকার আছে, বিকালবেলা বাজার করার মতো জায়গা নেই, রেল স্টেশনে রেল লাইনের ধারে কিছু দোকানদাররা বসছে। তো নর্মালি আমরা চেষ্টা করছি যাতে এখানে বিকালবেলা বাজার লাগানো যায়। এখানে পৌরসভার চেয়ারম্যান সাহেব উনি নিজেও আসলেন, আমাদের জেলা পরিষদের মেম্বার রামদেব সাহানি আছেন, সবাই মিলে আমরা চেষ্টা করছি যাতে এখানে সুন্দর একটা আগামী দিনে বাজার লাগাতে পারি।
এটা কি রিমডেলিং করা হবে না নতুন করে নির্মাণ করা হবে?
যেটা আছে সেটা পরিপূর্ণ একটা কাঠামো আছেই, অনেকগুলো রিপেয়ারিংয়ের দরকার আছে, অনেকগুলো আধুনিকভাবে সাজানোর ব্যাপার আছে, রিমডেলিংয়ের কিছু ব্যাপার আছে ইত্যাদি মিলে আমরা একটা ইঞ্জিনিয়ার সাহেব দিয়ে আসছেন, উনি একটা এস্টিমেট বানাচ্ছেন, পরে আমরা বোর্ড মিটিংয়ে সেটা আলোচনা করব।
কতদিনের মধ্যে এটা কাজ সম্পূর্ণভাবে খুলে দেওয়া হবে এটা?
চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করার, সবাই মিলে। আগামী দিনে যদি মানুষ সহযোগিতা করে তাহলে খুব তাড়াতাড়ি হবে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.